বুঝলেন যে একজন মানুষ চোদ্দশো মানুষকে খুন করেছে? এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াসড উত্তর কিভাবে দিতে পারেন?
ও তার এখন আপনাকে প্রশ্ন করি, একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয়নি এখনো। This is absurd, don't say this.
না, সেটা যুদ্ধ ছিল, সেটা যুদ্ধ ছিল,
আমাদের শুনেন, ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে আপনি জুলাই মাসে আপনি কোথায় ছিলেন?
যুদ্ধ
Where have you been in July? In Dhaka?
Sir, শেষ করে দেন।
In Dhaka, in Bangladesh, right? এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে, আমাদের চোখের সামনে ঘটেছে।
না, এটা আপনি জেনারেলাইজ করছেন। আমি বলছি আপনি কিভাবে বলতে পারেন যে যিনি খুন করেছেন, যিনি খুন করেছেন?
আমি আপনাকে প্রশ্নটা কি করলাম যে আপনি যদি উনিশশো একাত্তর সালের এতগুলো মানুষ মারার পরে কেউ এসে যদি বলতো, মানে আপনার মতোই ধরেন একজন সাংবাদিক বলবেন, wait
আচ্ছা, এই এই সবকিছুতে আমরা একাত্তর নিয়ে আসি,
sir, আমাদের আর একটা পর্ব আছে
wait,
জুলাইয়ের সাথে
ফুল।
there is a reason, there is a reason.
একাত্তরের কি সম্পর্ক?
না
না না, এটা
শেষ করি। আপনি এক আপনি যেমন এখন প্রশ্ন করছেন, উনিশশো বাহাত্তর সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসেই প্রশ্নটা করতেন, ধরেন ওই সময় আওয়ামী লীগের সংস্কৃতি মন্ত্রী যিনি ছিলেন, আমি জানি না কে ছিলেন, ওনাকে যদি প্রশ্ন করতেন, আচ্ছা এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি, খুনি পাকিস্তানি, এটা তো এখনো কোর্ট প্রমাণ করেনি, আপনি কেন বলছেন খুনি পাকিস্তানি? মোটিভ তারা কি ব্যবহার করবে এটা চারুকলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার এবং তাদের সিদ্ধান্ত। এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি, রাইট?
না না সাধারণ নাগরিক না, আমরা একজন কালচারাল অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিস্ট হিসেবে আপনার ভাবনা বলেন।
না না, আমি আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি, সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের, দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন যে মানুষ চোদ্দশো মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd. বিচার প্রথম কথা হচ্ছে আমার আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি, চোদ্দশো মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়া যাওয়ার আগ পর্যন্ত, বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত you cannot expect a kind of reconciliation process to start. That is a very simple thing. পৃথিবীর কোথাও এটা ঘটে না। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসেবে আমার উপলব্ধি। আর regarding the motive, that's not my job. এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কী করবে।
এবার দুইটা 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 একটা হচ্ছে গিয়ে আপনি যেটা বলছিলেন পয়লা শেষ করি, বৈশাখ বৈশাখটা বৈশাখটা বাঙালির অনুষ্ঠান, মারমার মারমারদের অনুষ্ঠানের নাম হচ্ছে সাংগ্রাই, তারপর মুরংদের অনুষ্ঠানের নাম হচ্ছে অন্য আরেকটা কিছু, বাঙালির অনুষ্ঠান বাঙালির অনুষ্ঠান, ওটা পয়লা পয়লা বৈশাখ মানে ওটা বাঙালির অনুষ্ঠান ছিল, এটা অন্যরা নিয়ে আসতেছেন আপনি, সেটা আলাদা আলাদা প্রসঙ্গ।
আমি এ বিষয়ে এই বিষয়ে আর বলতে চাই না। Yeah. Yes,
দুই নম্বর হচ্ছে আপনি যে চোদ্দশো চোদ্দশো মানুষ মৃত, অবশ্যই যখন এই চোদ্দশো সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা চোদ্দশো বলবে, কিন্তু official চোদ্দশো না না চোদ্দশো চোদ্দশো তো আমাদের আমাদের যে
I am talking about I am talking about United Nations report. ভাই, please do some research. I am talking about U N report. ভাই Please do your own research, check man, please do your own research.
হ্যাঁ, না না, আমাদের আমাদের একটা সংখ্যা আছে তো, আমাদের একটা সংখ্যা আছে তো।
Yeah,
বলেন যে চোদ্দশো মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ চোদ্দশো মানুষকে খুন করেছে?
right.
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াসড উত্তর কিভাবে দিতে পারেন?
ও তার এখন আপনাকে প্রশ্ন করি, একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয়নি এখনো। This is absurd, don't say this.
সেটা একটা যুদ্ধ ছিল, সেটা যুদ্ধ ছিল,
আমাদের শুনেন, ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে আপনি জুলাই মাসে আপনি কোথায় ছিলেন? Where have you been in July? In Dhaka?
Sir, শেষ করে দেন।
In Dhaka, in Bangladesh, right? এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে।